আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে, সব কটনের মধ্যে কমফোর্টেবল কালেকশন। সো ফার্স্টে ঈদের জন্য একদম কমফোর্টেবলের মধ্যে একটা কালেকশন নিয়ে আসছি, যেটা হোয়াইটের মধ্যে। এটা জামাটা একটাই থাকবে, জামা সালোয়ার একটা, আপনারা অন্যায় অনেকগুলো অপশন পাবেন। গলাতে এরকম কাজ থাকছে, পুরো ড্রেসটা ম্যাচিং স্কিন করা। আচ্ছা, সাথে সালোয়ারটা দেখিয়ে দিই। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারটা, নিচে লেস ওয়ার্ক থাকবে। তো এটার
আপু এটা কিন্তু গার্মেন্টস এর আপু, এক্সপোর্ট কোয়ালিটি রেখে কিন্তু অনেক দামের এই ড্রেসগুলো।
সাইজ কত হবে ভাইয়া, বডি সাইজ?
সাইজ আছে আপু 38 থেকে 44, কিন্তু ওড়না পাঁচটা অপশন আছে আমাদের কাছে।
আচ্ছা, এটার সাথে ওড়নার অপশনগুলো এখন আমরা আপনাদেরকে দেখাবো। পাঁচটা অপশন আছে। কাপড়টা হচ্ছে অরিজিনাল চুনরি কাপড়, মাল্টি কালারের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান দোপাট্টা, সাইডে হচ্ছে টার্সেল করা।
এই যে ইন্ডিয়ান আপু এগুলা, এই যে টার্সেল করা আছে।
এবার আপনাদেরকে যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন। ওড়না যখন দেখাচ্ছি তখন স্ক্রিনশট নেবেন যে এই ওড়নাটা দিয়ে নিতে চাই। প্রত্যেকটা জামা সালোয়ার একই থাকবে, জাস্ট ওড়নার কালারগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, জাস্ট ওড়নাগুলো চেঞ্জ থাকবে।
দাম পড়বে কত ভাই এটা?
অনলি আপু 999 টাকা। হ্যাঁ,
999 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 999 টাকা।
999 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
আরো আছে দুইটা ওড়না, আমি ওড়নাগুলো দেখাচ্ছি।
এই যে ওড়নায় আরো দুইটা অপশন পাচ্ছেন, প্রাইস পড়বে 999 টাকা।
999 টাকা।
একদম ঈদের জন্য মানে খুবই কমফোর্টেবল একটা কালেকশন, বাট প্রাইসটা একদম রিজনেবল।
সিঙ্গেল ওড়না যদি কেউ নিতে চায় সেটাও নিতে পারবে, দাম পড়বে হচ্ছে 400 টাকা।
আচ্ছা, সিঙ্গেল ওড়না নিতে পারবেন, সেক্ষেত্রে 400 টাকা। প্রাইস পড়বে এটা 999 টাকা।
হ্যাঁ, আর অনলি আপু 999 টাকা। জি।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
আর নেক্সট দেখাবো হচ্ছে এটা আপু।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর একটা ক্যাটালগ ড্রেস, গলায় কাজ করা, জামার নিচে কাজ, হাতায় কাজ, কটনের মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু ঈদের ডিজাইন আপু,
সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামা। আর ঈদের জন্য আজকে সবই ঈদের কালেকশন কমফোর্টেবলের মধ্যে, গিফটের জন্য আছে, নিজেদের জন্য আছে, নিয়ে নিতে পারবেন।
এই
সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা পুরোটা প্রিন্ট করা, চারপাশে লেস ওয়ার্ক।
চারপাশে লেস করা।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 1100 টাকা। হ্যাঁ, দুইটা কালার।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আর একটা কালার হবে এটা, সেম প্রাইস
হ্যাঁ, মাত্র আপু 1100 টাকা করে থাকবে।
1100 টাকা। এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না পেয়ে যাবেন।
আর সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 পর্যন্ত।
46 পর্যন্ত প্রাইস একই। ভাই এটা একটু এটার সাথে দেখিয়ে দিই।
সেম প্যান্ট সেম ওড়না। আচ্ছা, মাত্র 1100 টাকা করে থাকবে।
প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা। এটা একটা ড্রেস আছে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা একটাই কালার হবে, বাট একটাই খুবই হিট কালার। গলায় হাতায় কাজ, স্টোন work থাকবে।
সি গ্রিন কালার
সালোয়ারটা আফগানি সালোয়ার কটনের মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা হবে। আর ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক।
জর্জেটের।
এটার দাম
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 1250 টাকা। হ্যাঁ, একটাই কালার, 38 থেকে 44 সাইজ আছে।
1250। ওকে, আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা কোটসেটের নায়রা।
নেক্সট দেখাবো হচ্ছে এটা আপু।
এটা গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, এটা কমফোর্টেবলের মধ্যে, চুনরি প্রিন্ট করা।
হ্যাঁ, চুনরি প্রিন্ট এবং
সালোয়ারটা প্যান্ট কাটিং এর সেম চুনরি প্রিন্ট, সালোয়ারের নিচেও কাজ হবে।
এই।
আর ওড়নাটাও চুনরি প্রিন্ট, ওড়নাটা বড় ওড়না এবং হচ্ছে চারপাশে লেস ওয়ার্ক।
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে আপু 1150।
এটার দাম কত পড়ছে?
কালার আছে দুইটা, আর একটা হচ্ছে মেরুন।
1150। দুইটা কালার, আরেকটা হবে এই যে মেরুন কালার। প্রাইস পড়বে এটা 1150, সেম সালোয়ার সেম ওড়না।
অনলি 1150 টাকা আপু। আর সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা অনেক সুন্দর, এটা গারারা, ফুল ড্রেসটা কাজ করা, চিকেন কাজের।
গারারা লাকনো
আর সালোয়ারটা সেম গারারা, নিচে কাটওয়ার্ক প্লাস কাজ করা।
এমব্রয়ডারি,
ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়বে?
এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে ওড়নাটার এইটার দাম হচ্ছে আপু মাত্র 1100 টাকা করে থাকবে, সরি 1200 টাকা করে থাকবে।
প্রাইস পড়ছে এটা 1100 1200 টাকা করে। কালার দেখাবো,
অফার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে আপু 1300 টাকা, অনলি 1200 টাকা করে।
এখন পাচ্ছেন 1200।
জি, আর সাইজও আছে 38 থেকে 44, প্রত্যেকের সাথে প্যান্ট ওড়না সেম থাকবে আপু।
কালার দেখাচ্ছি, মাস্টার্ড, মাস্টার্ড হোয়াইট থাকবে, এটা মেরুন, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ, হোয়াইট থাকবে, মেরুন কালার।
দেন আছে ব্ল্যাক কালার, সালোয়ার সব একই থাকছে,
এরপরে দেখা হচ্ছে ব্ল্যাক কালার, সেম থাকবে। আর এটা হচ্ছে মেহেদি কালার।
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন।
হ্যাঁ, আর লাস্ট ওয়ান হচ্ছে পেস্তা গ্রিন, অনলি 1200 টাকা করে।
আরেকটা হবে পেস্তা গ্রিন কালার, দামটা পড়ছে 1200 টাকা।
হ্যাঁ, আর সাইজ আছে 38 থেকে 44।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই থ্রি পিসটা, এটা তো প্রচুর হিট।
হ্যাঁ,
এটা ফুল ড্রেসটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক কাজ থাকবে, হাতায়ও কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা কটনের মধ্যে পুরো ওড়নাটাই কাজ করা, চারপাশে হচ্ছে আর কাটওয়ার্ক করা।
এমব্রয়ডারি কাজ সব। হ্যাঁ, কাটওয়ার্ক করা আছে।
এটার দাম পড়বে,
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 1200 টাকা করে।
কালার দেখাবো, এটা হোয়াইট 1200 টাকা।
অফার প্রাইস থাকবে আজকে সব। হ্যাঁ, কালার আছে তিনটা, মুভ পিঙ্ক, প্যান্ট ওড়না প্রতিটারই সেম থাকবে।
দেন এটা মুভ পিঙ্ক
আর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
সেম থাকবে, আচ্ছা ব্ল্যাক কালার, দামটা কি 1200 টাকা করে।
অনলি আপু প্রাইস দিব 1200 টাকা করে। আর সাইজ 38 থেকে একেবারে 46 পর্যন্ত আছে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখুন, এটা দুইটা কালার, এটা সি গ্রিন কালার, গলায় হাতায় কাজ, ফুল ড্রেসে ম্যাচিং কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, মাসলিন কটন, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা।
এটা দেখাবো, মসলিন কটন থাকবে আপু এটা।
এটার দাম,
হ্যাঁ, এই হচ্ছে এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 900 টাকা করে। ঈদের কালেকশন অফার প্রাইসে দিয়ে দিলাম এখন।
ওড়নাটা স্কিন করা,
এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়না হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
1000 টাকা প্রাইস, 900 টাকা সরি।
হ্যাঁ, 900 টাকা আপু। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার।
এটা হচ্ছে মেরুন কালার, সেম 900 টাকা প্রাইস পড়ছে।
আর প্রতিটারই সাইজ আছে 38 থেকে একেবারে 44 পর্যন্ত।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এই একটা কালেকশন,
এটা হচ্ছে গলায় হাতায় কাজ থাকবে, কামিজ,
বাটন ডিজাইন করা আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ লিলেনের উপরে থাকবে, প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর ওড়নাটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে।
নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা ফ্লোরাল প্রিন্ট করা।
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 750 টাকা করে থাকবে।
দামটা পড়ছে 750। এটা হচ্ছে আপনার কালার দেখাচ্ছি, 750।
এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে। আর কালার আছে আরেকটা মেরুন কালার আছে। হ্যাঁ, 750, সাইজ 38 থেকে 44, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা আছে গলায় হাতায় কাজ, জামার নিচেও কাজ, এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ হবে।
এটা হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন। হ্যাঁ, আর নিচের প্যানেলটা পুরোটা কাজ করা হবে।
ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে, ওড়নাটা শেডের মধ্যে পিওরের ওড়না, দাম পড়বে
এই যে এটার প্রাইস দিব হচ্ছে আপু অনলি 1100 টাকা। আর এই ভিডিও থেকে যদি কেউ 6 পিস পারচেস করে তাহলে হচ্ছে হোলসেল প্রাইস পাবে।
1100 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা দুইটা কালার, এটা হচ্ছে গলায় হাতায় কাজ, এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা স্কিন করা।
এই একটা হচ্ছে নায়রা, নায়রা আলিয়া কাট, বুকে সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা আছে।
এটার দাম পড়বে
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 950 টাকা।
950।
এই যে ওড়নাটা, ওড়নাগুলো থাকবে 5.5 হাত, নেভি ব্লু।
এটা মেরুন, এটা হচ্ছে ব্লু, 950।
হ্যাঁ, অনলি আপু 950 টাকা করে থাকবে।
এখন দেখাচ্ছি হচ্ছে এই নায়রাটা, এটা হচ্ছে তিনটা কালার, এটা অফারে থাকবে।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
এটার দাম পড়বে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 900 টাকা করে। এই প্যান্টের নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে।
900 টাকা। সালোয়ার নাকি থাকবে 900,
ওড়না থাকবে হচ্ছে শেডে, ডাবল শেডে থাকবে।
900 টাকা। কালার দেখাবো, ল্যাভেন্ডার, এটা মিষ্টি কালার, আর এটা হবে পেস্ট কালার, দামটা কি
কালার আছে তিনটা। এই যে 900 টাকা করে থাকবে আপু। আর সাইজ আছে 38 থেকে 46।
900 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস, গলায় হাতায় কাজ থাকবে, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এগুলো থাকবে হচ্ছে ফ্লাক্স সেলে আপু। এই যে
দামটা পড়বে
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 600 টাকা করে। অফার প্রাইস গুলো থাকবে এটা।
600 টাকা করে। এটা একটা আছে, এটাও কাজ করা, পার্ল ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, দাম পড়বে
সানফ্লাওয়ার ডিজাইন, অনলি আপু 600 টাকা। সম্পূর্ণ কটনের জামা প্যান্ট, সম্পূর্ণ কটন।
600। এটা একটা ড্রেস আছে, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা করে আপু।
600 টাকা।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে কটনের।
এটা একটা আছে, এটার সাথেও না থাকবে। দামটা পড়বে 700।
এটা হচ্ছে আপু অনলি 700 টাকা করে। এটা সম্পূর্ণ কটনের এবং এমব্রয়ডারি কাজ করা আছে, নাইরা কাট, অনলি আপু 700 টাকা করে।
লাস্ট ওয়ান এটা একটা আছে, একটাই কালার অ্যাভেলেবেল, দাম পড়বে 700 টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ বিল্ডার্স, সিটি কমপ্লেক্সের তিনতলায়, শপ নম্বর 115।
তো এই ছিল কালেকশন।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।